নিউজটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সেনা কর্মকর্তা, নাম হচ্ছে আজিজুল নাম, বাড়ি বগুড়াতে। তো সে দু মাসের ছুটি নিয়ে বাড়িতে এসেছিল। এই ছুটির সময়টাতে সে তার স্ত্রী এবং তার শিশুপুত্র, তার যে সন্তানের বয়স মাত্র এক বছর, স্ত্রী এবং সন্তানকে নিয়ে সে মার্কেট করার কথা বলে সে বগুড়া শহরে এসেছে। সেখানে একটা আবাসিক হোটেল ভাড়া করেছে এবং সেখানে সে রাত্রি যাপন করে তার স্ত্রী এবং সন্তানকে সে কৌশলে রাতে হত্যা করেছে। একজন সেনা কর্মকর্তা, সে তো বিকৃত মস্তিষ্কের বা বিকৃত মানসিকতার হতে পারে না। একজন সেনা কর্মকর্তা সে তো মাদকাসক্তও নয়। একজন সেনা কর্মকর্তা সে ভালো একটা বেতন পায়, তার অর্থনৈতিক সমস্যাও নেই। একজন সেনা কর্মকর্তা তার রাজনৈতিক সমস্যা বা এই ধরনের যে সমস্যাগুলো এগুলোও নেই। একজন সেনা কর্মকর্তা তার সোশ্যাল একটা অবস্থান থাকে, সবাইকে তাকে শ্রদ্ধা বা রেসপেক্ট করে। যে ব্যক্তির সোশ্যাল একটা শ্রদ্ধাবোধ আছে যার উপর সবার, যে সরকারি চাকরি করছে, যে একটা ডিসিপ্লিন লাইফ লিড করে, যে একটা ডিফেন্স একটা একটা বাহিনীর যে একজন কর্মকর্তা, যে অন্যকে নিরাপত্তা দেওয়ার দায়িত্বে নিয়োজিত, এইরকম একজন ব্যক্তি কিভাবে তার স্ত্রীকে এবং সন্তানকে হত্যা করতে পারে? কেন করতে পারে এটা? কেন করলো? কেন হলো? আমাদের সমাজে এইরকম ঘটনা বর্তমান সময়ে খুবই নর্মাল হয়ে গেছে। খুবই দুঃখজনক হলেও এটা খুব নর্মাল হয়ে গেছে এবং প্রচুর এরকম ঘটনা ঘটছে যে পিতা সন্তানকে হত্যা করছে, পিতার হাতে সন্তান খুন হচ্ছে, সন্তানের হাতে পিতা খুন হচ্ছে, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে, স্বামীর হাতে স্ত্রী খুন হচ্ছে। খুবই নর্মাল হয়ে গেছে। কিন্তু এটা কি ভাবার বিষয় না? এটা কি আপনি একটু চিন্তা করতে পারেন না যে আপনি আপনার সন্তান যদি আপনাকে এরকম হত্যা করে, আপনার বাবা যদি আপনাকে হত্যা করে ফেলে, আপনার স্ত্রী যদি আপনাকে হত্যা করে ফেলে, আপনি যদি এরকম দুর্ঘটনা ঘটে ফেলেন, কেন ঘটতেছে এগুলি? বহু কারণ রয়েছে, সামাজিক অনেক দায়বদ্ধতা রয়েছে। পাশাপাশি আরও যে সমস্যাগুলি আমাদের মধ্যে রয়েছে সেগুলি হলো আমরা আমাদের সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পরিচয় করিয়ে দিতে পারছি না। সন্তানের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা তৈরি হচ্ছে না। সন্তান কোরআন পড়ছে না, কোরআন বুঝতেছে না। যখন একটা মানুষের মধ্যে আল্লাহর ভয়, ভালোবাসা তৈরি হচ্ছে না, তখন সে অপরাধ তার জন্য খুব নর্মাল ব্যাপার হয়ে যাচ্ছে। যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে, সে কোনোভাবেই কাউকে হত্যা করতে পারে না। হত্যার মতো জঘন্য অপরাধ সে কখনোই সংগঠিত করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভালোবাসা আছে, সে কখনোই হত্যার মতো জঘন্য অপরাধ সংগঠিত করতে পারে না। হয়তো সে ডিপ্রেসড ছিল, ডিপ্রেশনে পড়ে গেছিল, এমনটাই সাধারণত হয়ে থাকে। এই ধরনের দুর্ঘটনা যারা ঘটিয়ে থাকে, এই পর্যন্ত এই সমস্ত কেস স্টাডি করে যেটা বোঝা ম্যাক্সিমাম পাওয়া গেছে, সেটা হলো সে ডিপ্রেশন ডিপ্রেশনে ছিল, হীনমন্যতায় ভুগছিল, টেনশনে ছিল, সে হত্যা করেছে। সে কি করেছে সে বুঝতে পারেনি। ডিপ্রেশন, টেনশন প্রতিটা মানুষের হয়ে থাকে, আমাদেরও হয়, আপনার হয়, প্রতিটা মানুষের হয়। যে সবচেয়ে বেশি সুখে তারও হয়, যে কষ্টে আছে তারও হয়। এক্ষেত্রে বাঁচার জন্য আমাদের করণীয় কি? টেনশন, ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আমাদেরকে কয়েকটা বিষয় আমাদেরকে ফলো করতে হবে। বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। এই ব্যাপারে হাদিসে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। ইস্তেগফার, দ্বিতীয়ত দুরুদ, তৃতীয়ত কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করা। যে ব্যক্তি কোরআনুল করিম তেলাওয়াত করে, তার ভিতরে তার যখন মানুষ কোরআনুল করিম তেলাওয়াত করে মনোযোগ দিয়ে, তার ব্রেইনের মধ্যে একটা এমন একটা হরমোন রিলিজ হয়, যেটা দ্বারা তার ভিতরে একটা শান্তি অনুভব হয়। সে শান্তি অনুভব করে, সে টেনশন ভুলে যায়, কষ্ট দুঃখ ভুলে যায়, সে একটা খুব মনোরম, সে একটা আনন্দময় একটা ফিল সে করতে পারে। তো এই জন্য কোরআন করিম তেলাওয়াত করা, আজকার করা, ইস্তিগফার পড়া, দুরুদ পড়া। দুরুদ এরকম একটা জিনিস, পাওয়ারফুল জিনিস। দুরুদ যখন পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দশটি রহমা ওই ব্যক্তির উপর নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশ গুণ মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। আর দুরুদ পড়ার সাথে সাথে ওই ব্যক্তির মধ্যে একটা প্রশান্তি লাভ করে। সুতরাং আমরা নিজেরাও এই এই ব্যাপারগুলো নিয়ে সচেতন থাকব, অন্যকে সচেতন করব, ফ্যামিলি পরিবারের ব্যাপারে সচেতন হব, সন্তানদের ব্যাপারে সচেতন হব, বাবা মা, স্ত্রী, সন্তান, প্রতি মানে ফ্যামিলির আপনার যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে এবং প্রত্যেককে এই বিষয়গুলি বোঝাতে হবে, এই বিষয়গুলি প্র্যাকটিস করতে হবে। আল্লাহ আমাদের সকলকে।